বিদায় নিচ্ছে kotha ধারাবাহিকটি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, হঠাৎ করে শেষ হচ্ছে kotha ধারাবাহিকটি। শেষ দিনের শুটিং সারলেন kotha এভি। তো চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। বেশ কয়েকদিন আগে থেকেই গুঞ্জন উঠেছে kotha ধারাবাহিকটি শেষ হবার, তবে এই ব্যাপারে তেমন কোনো সত্যতা জানা যায়নি। এবার তাদের সত্যি বিদায় জানাবার সময় এসে গিয়েছে। আর বেশি দিন পর্দায় দেখা যাবে না এভি কথাকে। দুবছর সম্পূর্ণ হওয়ার আগেই বিদায় নিচ্ছে kotha। তাহলে শেষ শুটিং কবে? সাতাশে সেপ্টেম্বর শেষ দিনের শুটিং সেরেছেন কথার টিম। হ্যাঁ, তবে আর দেখা যাবে না kotha এভি জুটিকে। এই খবরটি সামনে আসতেই ভীষণ মন খারাপ কথার দর্শকদের। অবশেষে নতুন ধারাবাহিক ওগো মোর দরদিকে জায়গা দিতেই শেষ হচ্ছে kotha। কথার দ্বিতীয় গল্প জমজমাট না হওয়ার আগেই বিদায় নিচ্ছে kotha। তো বন্ধুরা, আপনারা কে কে kotha miss করবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।